নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও প্রভুর কৃপায় ভালো আছি। শুভ দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা। রঙে রেঙে উঠুক আপনাদের সকলের জীবন, সকলেই ভালো থাকুন এই কামনা করব। তো আজ দোল পূর্ণিমা, তো আমাদের ঠাকুর বাড়িতে যে কোনো অনুষ্ঠান, বাঙালিদের 12 মাসে 13 পার্বণ, তো সেরকম আমাদের সবটাই রাধাকান্ত প্রভুজিকে ঘিরে। তো আমাদের দোল এইভাবেই কাটে।
সকালবেলাতেই বাড়ির কাজ সারছিলাম, সেই সময় মানে রান্নাটা করে নিচ্ছিলাম, যেহেতু ঠাকুরের শীতল ভাজা রয়েছে। তো সেই সময় পেছন দিক থেকে ভাই এসে, প্রত্যেক বছর এই দিনটা ভাইয়ের হাত থেকেই আমি কিন্তু প্রথম রং পাই, এটা আমার কাছে একটা পরম পাওনা। তো ভাই দেখুন বাঁদরমুখী রঙে পুরো মুখটা আমার পুরো রাঙিয়ে দিয়ে গেছে। তো আমিও ভাইকে সবাইকে মাখিয়ে দিলাম, এটাই আনন্দ, ভাই বোনের একটা ভালোবাসা তো রঙের মাধ্যমে প্রকাশ পায়। যাই হোক, তো আমাদের রং খেলা যেটা দোল, সেটা ভালোই হলো, মেয়েরা মেয়েদের মতো করে খেলছে।
তো আমি এখন প্রভুজির জন্য যে আমাদের হয় শীতল তৈরি, তো সেটাই করে নেব। সকালবেলাতে তো মোটামুটি আমাদের দোল খেলা হয়েছে, আপনারা সকলে দেখলেন। তো দোল খেলার পর নিরামিষ রান্না বান্না যেটুকু হয় সেগুলোও সব হয়েছে। তো এবার যাব এবার মন্দিরে, গিয়ে প্রভুর কাছে শীতল গিয়ে আমরা সবাই উৎসর্গ করব। তো এটাই হলো আমাদের ঠাকুর বাড়ির মানে রীতি রেওয়াজ বলতে পারেন। সন্ধ্যেবেলায় হবে চাঁচর পোড়া, আজকের দিনে আমাদের হয় চাঁচর পোড়া। সেই ভিডিও আপনার সাথে তুলে ধরবো, সবাই সাথে থাকবেন আশা করি।
যে কোনো ধর্মীয় অনুষ্ঠান আমাদের ঠাকুর বাড়িতে কিন্তু বেশ হরিনাম সকাল থেকে দেখতে পাচ্ছেন, হরিনামের দল, অনেকগুলো হরিনামের দল এই রাস্তার এদিক দিয়ে যাচ্ছে ঠাকুর বাড়িকে কেন্দ্র করে। তিনটে ঠাকুর বাড়ি রয়েছে, তো সব জায়গাতে এভাবে হরিনাম হয়। আর আমাদের ঠাকুর বাড়ির শরিকেরা, তো আজকে শীতলের একটা ব্যাপার রয়েছে, তো এই যে তার জন্য আমি কিন্তু একটা প্রস্তুতি তো থাকেই, তো সবটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে আমি এইভাবে যা হয় আমাদের ঠাকুর বাড়িতে সুজি, লুচি, তারপরে ছোলার ঘুগনি সবগুলোই বানাবো আস্তে আস্তে। তো ওইদিকে আটাটা মেখে নিয়েছি, তারপরে সুজিটা বানিয়ে নিয়েছি, আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি ছোলার যে ঘুগনিটা, সব মিশিয়ে একটা ঘুগনি, সেটা আমাদের ঠাকুর বাড়িতে হয়, তো সেটা আমি বানিয়ে নিচ্ছি। তো খুব সোজা একটি রেসিপি। তেলের মধ্যে দিয়ে আমি 5 ফোড়ন শুকনো লঙ্কার ফোড়ন দিয়ে নিলাম, আর তারপরে সেদ্ধ করা মটর তারপর দিয়ে একটু নাড়াচাড়া করে নুন, হলুদ, মিষ্টি, হালকা একটু জিরে গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে কিন্তু এই রেসিপিটা সহজেই বানানো যায়। আর তার উপরে আমি দিয়ে দিলাম একটু কসুরি মেথি, যেটা স্বাদ এবং গন্ধ দুটোই বেশ একটা ভালো আসে। তো এই ছিল মটরের ঘুগনি।
তাছাড়া ফলমূল তো রয়েছে, তো সব শেষে সাজাবো। তো এখন চলছে লুচি ভাজার পালা। তো সবটা এক হাতে করে নিলাম। সকালবেলাতে রান্না বান্না করেছি সকলের জন্য, তারপর পুরো রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে এইভাবেই কিন্তু আমাদের ঠাকুরের শীতল বানাতে হয়। কিছু দায়িত্ব খুব মিষ্টি হয়, খুবই ভালো লাগার হয়, ভালোবেসে সেই দায়িত্ব পালন করতে হয়, সেই রকমই এটি একটি দায়িত্ব বলতে পারেন। এখানে যখন বাড়ি বানিয়ে রয়েছি, প্রভুর আশীর্বাদই রয়েছি বলতে পারেন। তো প্রভুর জন্য এটুকু তো করতেই হয়। তো এটা একটা সামাজিক একটা রীতিও বলতে পারেন। ঠাকুর বাড়ির শরিকেরা সকলে মিলে সন্ধ্যাবেলায় যে সবাই আসে শীতল নিয়ে, এটা একটা বিরাট বড় একটা ব্যাপার। তো ভাগ্যও লাগে এর জন্য বলতে পারেন। তো মুখে একটু একটু রঙও ছিল। তো যাই হোক, সবটা মোটামুটি সামলে ফেললাম। আর সারা দুপুরটা প্রভুর এই শীতল ভাজার জন্যই আমার গেল। তো আজ সন্ধ্যেবেলায় আছে চাঁচর পোড়া, সেটাও যাবো দেখতে, সেটাও বেশ ভালো লাগে। তো সবটা মোটামুটি আমি গুছিয়ে নিয়ে এবার চলে যাব ঠাকুর বাড়ি। তো আসুন আমরা সকলে প্রভু দর্শন করি। এখানে দেখতে পাচ্ছেন প্রভু দণ্ডায়মান রয়েছেন। আর এখানে যে শরিকেরা, আমাদের ঠাকুরবাড়ির শরিকেরা সকলেই কিন্তু দিয়ে গেছেন। তো এখনও আসছেন, অনেকে বাকিও রয়েছে। এই আমাদের প্রভু, সকলে প্রভু স্নেহাশিস নিন। জ্বলছে মঙ্গলদ্বীপ। এরপরেই কিন্তু প্রত্যেক শরিকেরা এখানে উপস্থিত হবে। দেখতে পাচ্ছেন সকলেই কিন্তু নিজের সাধ্য মতো এখানে প্রভুর জন্য শীতল তৈরি করেছেন। আর এদিকে দেখুন দোলটি এবার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, দোল বেরোবে, গোপাল গোটা গ্রাম প্রদক্ষিণ করেন। তো এটাই রীতি আমাদের ঠাকুরবাড়ির প্রভুজির। প্রভুর হাতটা বেশ খালি খালি লাগছিল, তো বাঁশিটা আনা করালাম। তো বাঁশিটা প্রভুর হাতে দিয়ে এবার মনে হচ্ছে যেন প্রভুজি সম্পূর্ণ রূপে সেজে উঠেছেন। আর প্রভু দেখুন আজ দোল উপলক্ষে কিন্তু অন্যরকম একটু যেটা ড্রেস সেটা প্রভু পরেছেন। শুরু হলো এবার মঙ্গল আরতি। শুধু এই ধর্মীয় অনুষ্ঠান নয়, প্রত্যেক সন্ধ্যা বেলাতেই কিন্তু 12 মাসই কিন্তু আমাদের এই রাধাকান্তর মন্দিরে আর সেবা কদিন যদি প্রভু যেখানে থাকেন তো সেখানেই কিন্তু এই সন্ধেবেলায় আপনারা দেখেছেন আমার ভিডিওর মাধ্যমে, সেখানেই কিন্তু এই সন্ধ্যা আরতির একটা প্রচলন রয়েছে। তো সন্ধ্যাবেলাটা আমাদের এখানে খুব ভালো লাগে, চারিদিকে আরতি সংকীর্তন নাম হয়।
আরতি শেষে প্রভুর ভোগ নিবেদন হলো, দরজা খোলা হলো। আর এখানে একটি পাত্রতে যে সাধারণ মানুষ যারা আসেন প্রভুজির দর্শনে, তাদের উদ্দেশ্যে কিছু প্রসাদ এখানে রাখা হয়, সকল শরিকেরা রাখেন। তো এরপর দেখতে পাচ্ছি নাম সংকীর্তনের মাধ্যমে আমাদের গোপাল নারায়ণ পুরো গ্রাম প্রদর্শন করবেন। যেই দোলাটি সাজানো হচ্ছিল সেই দোলাটির মাধ্যমে। তো প্রভুজি গ্রাম ঘুরে এলেন। তো এবার যাচ্ছে আমাদের যুবগোষ্ঠীর মাঠে। ওখানেই প্রত্যেক বছর এই দোলের দিনে আমাদের চাঁচর পোড়া হয়। নিশানিধি বাবার সাথে এখানে ফুলঝুরি ফাটাচ্ছে। আর এই যে সামনের মাঠটি দেখতে পাচ্ছেন, প্রচুর লোক জমায়েত হয়েছে এই চাঁচর পোড়া দেখবার জন্য। প্রত্যেক বছর কিন্তু বহু ফটকা এখানে ফাটানো হয়। তো এবছর কোনো নির্দিষ্ট কারণের জন্য কিছুটা কম বাজি রয়েছে। তো ওখানে প্রচুর মানুষ জমায়েত হয়েছে আর দেখতে ভীষণ ভালো লাগে। তো প্রত্যেক বছর আসার আমরা চেষ্টা করি এই বিশেষ দিনগুলো। দেখতে পাচ্ছেন এবার যে খড়ের যে ন্যাড়াটি তৈরি করা হয়েছে, ন্যাড়া পোড়া বলে সম্ভবত, তো এই ন্যাড়াটিতে আগুন দেওয়া হয়েছে। তো এরপর যে সম্পূর্ণ পুড়ে যাওয়ার পর কিন্তু এই যেখানে যারা দেখতে পাচ্ছেন ছোট ছোট ছেলেমেয়েরা, তো তারাই এটিকে নিয়ে টানাটানি করে, একটা বিশেষ একটা আনন্দ বলতে পারেন। তো এটাই হচ্ছে আমাদের চাঁচর পোড়া বা ন্যাড়া পোড়া যা হচ্ছে। আর সাইডে হচ্ছে বাজি। দোল পূর্ণিমা উপলক্ষে বহু জায়গায় যেখানে প্রতিষ্ঠাতা দেবী রয়েছেন, তো সেখানেই বিশেষ করে রাধাকান্ত প্রভুজি যেখানে রয়েছেন, তো সেইখানেই কিন্তু এই দোল উৎসব খুব আড়ম্বরের সাথেই কিন্তু পালন করা হয়। প্রত্যেক জায়গাতেই এই রীতি রয়েছে। তো আমি দেখালাম আমাদের ঠাকুরবাড়ির রীতি। তো ভাগ্যক্রমে তো আজকের দিনটাতেই কিন্তু আমার জন্মদিনটাও পড়েছিল। তো যেহেতু দোলের দিনে জন্মদিন সেভাবে পালন করা হয় না, দেখতে পেলেন কীরকম আমাদের দিনটি গেল। তো তার পরের দিনে আমার বোন, বোনের বর সবাই মিলে এসেছিলো। প্রত্যেক বছরই ওরা আসে আমার এই জন্মদিনটাকে সেলিব্রেট করতে। তো এটা আমার ভাই বোনদের কাছ থেকে খুব বেশ একটা পাওনা। আর বিশেষ করে আমার হাজব্যান্ড ভীষণ উদ্যোগ নিয়েই কিন্তু আমার জন্মদিনটা প্রত্যেক বছর অ্যারেঞ্জ করেন। তো যাই হোক, খুব ভালো লাগলো। আমরা সকলে মিলে খুব আনন্দ করলাম, কেক কাটলাম, সাথে খাওয়া দাওয়া করলাম। তো আমি যেহেতু আমার দোল পূর্ণিমার দিনেই আমার জন্মদিনটি ছিল, তো তার সাথেই কিন্তু আমার এই জন্মদিনে কেক কাটাটা আমি আপনাদের সাথে এই ক্লিপটা জুড়ে দিলাম।
যদিও এই ভিডিওটা তার পরের দিনকার, দোল পূর্ণিমার পরের দিন। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আমার পেজ যদি আপনাদের ভালো লাগে indrani's simple lifestyle, তো অবশ্যই কিন্তু আপনারা ফলো করবেন।